একদিন হঠাৎ ইনস্টাগ্রাম স্ক্রল করতে করতে দেখলাম একটা পেজ এসছে যেটাতে গয়না দেখায়, মানে গয়নার দোকানের ভিডিও। তো হঠাৎ তাদের পেজে গেলাম, দেখলাম নানা রকম ভিডিও, বেশ লাইট ওয়েটের মধ্যে নানা রকমের গয়না, বেশ ভালো লাগছে, মানে দামগুলো খুব রিজনেবল। তো আমি হঠাৎ দেখলাম, তারপর থেকে প্রত্যেকদিন ওদের পেজ ফলো করতে থাকি। তারপর অনেকের রিভিউ দেখি যারা অনলাইন থেকে শপিং করে। তো আমিও ভাবলাম চলো এখান থেকে দেখতে দেখতে আমার একটা গয়না খুব ভালো লেগে গেল। তো আমি হঠাৎ ভাবলাম বরকে পটিয়ে কিছু যদি করা যায়। তাই যেই বলা সেই কাজ, বরকে তো কোনো রকম পটিয়ে নিলাম, চলো কিন্তু আমি অনলাইন নিয়ে নিই, জিনিসটা আমি কোথা থেকে নিলাম সেটা তোমাদেরকে দেখাই। আর তোমরা একটু কমেন্ট করে বলো তো আমি এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছি। যেই বলা সেই কাজ, বরকে তো কোনো রকম ধরে কয়েকদিন ধরে পটিয়ে পাটিয়ে নিয়ে এলাম। আর এখন বর ডিউটি থেকে এসছে, কিন্তু আজকে আমি গয়না কিনবই, তাই বরকে কোনো রকমভাবে পটিয়ে চলে এসেছি বাসে। দেখো যাচ্ছি আমরা এখন গয়না কিনতে। আর যেহেতু বাড়ি থেকে আমার দোকান অনেক দূর, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি, অনেকটা যেতে হবে। কোনো রকম খেয়ে মেয়েকে স্কুলে দিয়ে চলে গেছি। মেয়েকে নিয়ে যেতাম কিন্তু করার নাই কিছু, মেয়ের চলছে এক্সাম, তাই চলে এসেছি। আর এখন আমরা মোটামুটি চলে এসেছি। আর তোমাদেরকে এত সাসপেন্স রেখে না রেখে বলে দিই আমি কোথায় এসেছি। আর আমরা এসেছি জামুরিয়াতে, গয়নার দোকানটা অ্যাকচুয়ালি আছে জামুরিয়াতে। জামুরিয়া চলে এসেছি, দোকানেও চলে এসেছি। চলো দোকান তোমাদেরকে ঘুরি, তারপরে বলছি। আর দোকানটার নাম হচ্ছে অলঙ্কার জুয়েলার্স, একদম জামুরিয়া বাজারের মধ্যে রয়েছে, বাস স্ট্যান্ড থেকে পায়ে হেঁটে 2 মিনিট। আর আমি দোকানে চলে এসেছি, আর আমি নিয়েও নিয়েছি গয়না আমার, এখন আমার বিলিং হচ্ছে। তো সেই ফাঁকে তোমাদেরকে একটু আমি দোকানটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর তোমরা একটু ছোটো ছোটো দেখো কালেকশানগুলো দেখতে পাবে, খুব সুন্দর সুন্দর হারও রয়েছে লাইট ওয়ের মধ্যে। আর এনাদের ব্যবহারও খুব ভালো, আর ওনারা আমাদেরকে খুব মানে ট্রিটও করেছে ভালো, মিষ্টি দিয়েছে, তারপরে ঠান্ডা জল অফার করেছিল, বেশ খুব ভালো ব্যবহার। তোমাদেরকেও বলবো, তোমরা যদি থাকো আশেপাশে তারা তো অবশ্যই এখানে আসবে, দোকানে ভিজিট করে যাবে। আর যারা থাকো দূরে তারা অনলাইনে শপিং করবে, ওরা 7 ডেজের মধ্যে অল ওভার ইন্ডিয়ার ডেলিভারি দিয়ে দেবে। আর এখন আমার গয়না নেওয়া চলে এসেছে, আর এখন আমি আছি কালীপাহাড়ি মোড়ের মাথায়, আর এখন যাচ্ছি বাড়ির পথে ফেরত। চলো ঘরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কিনলাম না কিনলাম। আর আজকে হয়েছিল প্রচণ্ড বৃষ্টি, আর এখন বরমশাই বাসায় ঘুমিয়ে পড়েছে, আর আমি তো গয়না কিনেছি, আমি তো পুরো খুশি, তাই আমি ব্যাগ নিয়ে পড়ে এসেছি। আর যেই ঢুকলাম আমাদের এইদিকে দেখি প্রচুর বৃষ্টি, যেন একদম জলে সব কিছু ভরে গেছে, বেশ ভালোই বৃষ্টি হয়েছে। আমরাও বাড়ি এসেছি ভিজে ভিজে। আর চলো তোমাদেরকে কি কি গয়না কিনলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। এতক্ষণ তো বললাম আমি ইনস্টাগ্রাম থেকে কার দোকানে কোথায় মানে দোকানে গেছিলাম, ইনস্টাগ্রাম থেকে মূলত আমার এই গয়না কিনতে যাওয়া। আর গেছিলাম, দেখালাম তোমাদেরকে এতক্ষণ জামুরিয়া গেছিলাম। তো এবার আমি কি কিনেছি সেটাই তোমাদেরকে শেয়ার করব। আর দেখো প্রথমেই দেখায় একটা সুন্দর ব্যাগ দিয়ে দিয়েছে, ব্যাগটা বেশ শক্তপোক্ত আর ওয়াটারপ্রুফ। চলো তোমাদেরকে দেখাচ্ছি এবার আমি কি কিনেছি, আর গয়নাটা কিনে কি আমি ভুল করেছি না ঠিক করেছি সেটা তোমাদেরকে বলছি। আর আমি দুটো জিনিস কিনেছি, এটাতে একটা আর এটা একটা। তো ফার্স্টে তোমাদেরকে এটা দেখাই, এখানে জুম করো ক্যামেরাটার কাছে। এ দেখো, অলংকার জুয়েলার্স, জামুরিয়া বাজার। আর আমি যেটা কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি। আমি একটা লাইট ওয়েটের মধ্যে, মূলত লাইট ওয়েটের গয়নার জন্য এই দোকানটা খুব প্রচলিত। আমি একটা নোয়া বাঁধানো নিয়েছি এই লাইট ওয়েটের, সরি এটা হচ্ছে 400 মিলিগ্রামের মধ্যে, একদম পাতলা একটা নোয়া। এ দেখো, দেখে নাও তোমরা। আর আমি পরে দেখাচ্ছি তোমাদেরকে কিরকম কি। আর আমার হাতের সাইজ আমি নিয়েছি এটা, মানে যেরকম সাইজ বাড়বে দামটাও সেরকম বাড়বে। আর আমারটা হচ্ছে 2-4, এ দেখো। আর মেন হচ্ছে আরেকটা জিনিস আমি পছন্দ করেছিলাম যেটা দেখালাম, এটা একটা কানের কিনেছি, কানেরটা দেখে নাও আর ডিজাইনটা কিরকম সেটা বলো। এবার তোমাদেরকে আমি ফিডব্যাক দিচ্ছি এখান থেকে আমি গয়না কিনে ঠিক করলাম না ভুল করলাম। প্রথমত বলে দিচ্ছি, কানের দুলটা খুব সুন্দর আর হলমার্ক 22 ক্যারেটের মধ্যে। আর তোমাদেরকে হলমার্কটা দেখিয়ে দিচ্ছি কোথায় আছে কানেরটা, দাঁড়াও। এ দেখো, এই পেছনে হলমার্কটা পুরো দেয়া আছে একদম পেছনটাতে। আর কানের ডিজাইনটা তোমাদেরকে দেখাই একটু জুম করে। এটা হচ্ছে কানেরটা, এটা 1 গ্রাম 700 মিলিগ্রামের মতন হবে, হ্যাঁ ওরকমই আছে। আর প্রথমত যারা আমি বলছি, মানে এখানে কিনে আমার কিছু লস হয়নি, ভালোই হয়েছে। মেকিং চার্জটা একটু নিয়েছে, আমি জানি না, আইডিয়া সেরকম আমার নেই, তোমাদেরকে বলে দিচ্ছি কত, 1700 কিছু মেকিং চার্জ নিয়েছে। কিন্তু কানেরটা খুব সুন্দর। আর যারা মনে করছো কম দামের মধ্যে লাইট ওয়েটের মধ্যে গয়না কিনতে, তাদেরকে প্লিজ বলবো এখান থেকে ভিজিট করো আর গয়না কেনো। আমি যেহেতু ফার্স্ট টাইম কিনেছি তো আমি রিস্ক নিতে চাইনি, আমি দোকান থেকেই কিনেছি। আর তোমরা চাও all over India free delivery ওরা দিয়ে দেবে, তাই সবাইকে বলবো এখানে ভিজিট করো, ঠিক আছে? চলো দেখা হবে আবার নতুন এক ব্লগে।